নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আমার new organic gardening tips channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমি শীতে এবার শীতে কী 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 ধরনের গাছ করলাম আর কি কী কী সার আমি গাছে প্রয়োগ করেছি সেই সম্বন্ধে তোমাদেরকে দেখাবো এবং জানাবো। দেখো, এইটা এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো দেখছো, এগুলো আমার কাটিং থেকে করা। প্রচুর পরিমাণে কড়ি এসছে, অসংখ্য পরিমাণে কড়ি এসছে। প্রত্যেকটি গাছ আমার কাটিং থেকে করা। এই গাছটা গতবারের, এতেও দেখো প্রচুর পরিমাণে কড়ি এসছে। এইটা হচ্ছে গতবারের গাছ, এর থেকেই আমি কাটিং করে করে করেছি। আর এই চন্দ্রমল্লিকা গাছে আমি সার হিসাবে সর্ষের খোলের জল দিয়েছি পাতলা করে, তাইতেই কি পরিমাণে কড়ি এসছে গাছে। আর কিছুদিনের মধ্যেই ফুলে ভরে যাবে গাছে। আর এখানে আর এর মধ্যে আমি গ্যাজেনিয়া ফুল গাছের চারা বসিয়েছি। এটা অ্যাস্টারের অ্যাস্টার চারা, অ্যাস্টার ফুল গাছের চারা। এটা হলুদ কসমস, আর এটা ধায়ান্তাস। আর আর এটা হচ্ছে পেন্টাস ফুলের গাছ, সারা বছর এটা ফুল দেয়। আর এইটা মিনি গোলাপ গাছ, কাটিং করাতে অসংখ্য পরিমাণে ব্রাঞ্চ বেরিয়েছে। আর এটা হচ্ছে লাল মিলি, এটা একটা ছোট্ট ডাল বসিয়েছিলাম, সেই ডাল থেকে গাছটা বেঁচে গিয়ে ফুল হয়েছে, কি সুন্দর।
এবার তোমাদের আমার পিটুনিয়া আর যেসব শীতের ফুল গাছ করেছি সেইগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো, এই পিটুনিয়া গাছটা অসংখ্য পরিমাণে ব্রাঞ্চ বেরিয়েছে। আমি সপ্তাহে একবার করে খোল জল দিয়েছি দিচ্ছি, আর ডিএপির দানা চার পাঁচটা মতন এখানে গাছের সাইডে গোড়ায় দিয়ে দিয়েছি। দেখবে আর কিছুদিনের মধ্যে গাছ আরও ঝাঁকড়া হয়ে বড় হবে। এটা হচ্ছে একটা গ্যাজেনিয়া ফুল গাছের চারা, আস্তে আস্তে বেড়ে উঠছে। এটা একটা ধায়ান্থাস ফুল গাছের চারা গাছ, সুন্দরভাবে ব্রাঞ্চ বেরাচ্ছে। দেখো কি প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরোচ্ছে এই পিটুনিয়া গাছটায়, ফুল গাছটায়। ডিএপির দানা তোমরা পনেরো দিনের একবার দিলেই হবে, আর খোল জল ঠিক দশ দিন বাদে বাদে দিলেই হবে, কি এক সপ্তাহ বাদে বাদে দিলে হবে। আর এটা একটা স্টক ফুলের গাছ, আর এটা একটা জিনিয়া ফুলের গাছ। কি সুন্দরভাবে ফুলগুলো হয়েছে আর প্রচুর পরিমাণে কড়ি আছে। আমার আরও অনেক গাছ আছে নিচে, কিছুদিন বাদে আবার তোমাদের দেখাবো। আজ এই অবধি, আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওয়। তোমরা ভালো থাকবে এবং সুস্থ থাকবে।